আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আছি আমার নিজের জেলা ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারি এলাকার এই সাইডে। এখানে সাবেক এমপি, যিনার নাম হচ্ছে দবুল এমপি, তিনার বিশাল বড় চা বাগানে আছি এবং একটি ইন্টারেস্টিং ভিডিও বা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করার জন্য এই ভিডিওটি করা, যেটি হলো আপনারা এদিক আমার কাছে এই নদীটি দেখুন, এটির নাম সম্ভবত নাগর নদী। এটার এ পাশেই আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন নদীটার পারেই ভারতের বর্ডার এবং আমাদের এ পাশেই আমাদের বাংলাদেশ। বিষয়টি খুবই ইন্টারেস্টিং। এ পাশে আপনারা এই ভিউটি দেখুন, কি সুন্দর একটা পরিবেশ, এবং এর পাশেই আরেকটি বাগান, যেটা চা বাগান ভারতের এবং এ পাশে চা বাগান বাংলাদেশের। বিষয়টি খুবই ইন্টারেস্টিং। চলুন আরও অনেক কিছু আপনাদেরকে দেখাই। এখন বর্তমানে আমার পিছনে যে বাগানটি দেখছেন, এটির খুব সুন্দর একটি দৃশ্য। কিছু সময়ের জন্য মনে হচ্ছে যে আমি সিলেটের জাফলং এসেছি। আমাদের বাংলাদেশে জাফলং চায়ের জন্য বিখ্যাত এবং পাশাপাশি পঞ্চগড়কেও চায়ের বা চায়ের উৎপাদন এর জন্য বলা হয় বা ধরা হয়। এর সাথে বালিয়াডাঙ্গী, আমাদের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গিতে এত বড় একটি চা বাগান রয়েছে, আমি এই প্রথম দেখলাম। কিছুক্ষণের জন্য মনে হয় হারিয়ে গিয়েছিলাম চা বাগানের এই সৌন্দর্যময় মনোমুগ্ধকর পরিবেশে। চা বাগানের এই সৌন্দর্যময় রূপ দেখে মনে হয় এটি যেন শ্রীমঙ্গলের কোনো একটি চা বাগান। চা বাগানের মাঝে এই রাস্তায় হাঁটলে মনে এক আলাদা শান্তি মেলে। অপরূপ সৌন্দর্যের এই চা বাগান বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলায় অবস্থিত। ওই চা বাগানটি ভারতে অবস্থিত, মাঝে একটি নদী, আর এটি বাংলাদেশের। বাগান থেকে কিংবা চা গাছ থেকে আমাদের যেটি সংগ্রহ করতে হয় সেটি হলো, যেটি নতুন কুড়ি জন্ম হবে সেখান থেকে দুটি পাতা একটি কুড়ি আমাদের যারা চা বাগানি রয়েছেন তারা সংগ্রহ করে সেটি উৎকৃষ্ট মানের ভালো চাপাতি তৈরি হয় সেটি থেকে। এবং এগুলো আমরা যে পাতাগুলো দেখছি এগুলো চায়ের অনুপযোগী, যে এগুলোতে চায়ের কোনো টেস্ট কিংবা স্বাদ মেলে না। আমরা আমাদের বাংলাদেশের মানচিত্রে ঠাকুরগাঁও জেলার শেষ সীমান্তে যে বর্ডারটি দেখি, বর্ডারের যে আমাদের ওইখানে দাগ দেখা যায় মানচিত্রে, এটি হলো, এই নদী হলো আমাদের সেই বর্ডারের দাগ। আমাদের ওই পাশে আমরা যে উঁচু পাহাড়ের মতো একটি অবস্থা দেখতেছি সেটি কোনো পাহাড় না, সেটি ভারতের মালিকানাধীন চা বাগান এবং এটি হচ্ছে নদী। এই নদীটি হচ্ছে আমাদের ঠাকুরগাঁওয়ের শেষ সীমান্তে ভারত এবং বাংলাদেশের দ্বিখণ্ডের একটা রেখারশ্মি। নদীর ওপাশে ভারত, এপাশে বাংলাদেশ। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি নদীটির একটি ছোট্ট চরে। মূলত ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার শেষ সীমান্তে যে বর্ডার রয়েছে বা যে তারকাটা রয়েছে, এই নদীটি সেই বর্ডার বা তারকাটা বলা চলে। নদীটির এপাশে ভারত এবং এ পাশে আপনারা যে কৃষি জমি দেখছেন এটি বাংলাদেশের আওতাধীন এবং ওই পাশে যে কৃষি জমি দেখছেন সেটি ভারতের আওতাধীন। আমরা যদি হাঁটতে হাঁটতে আর একটু যাই, আমরা যদি নদীটির ওই পাশে উঠি, তাহলে তারা তাদের এক বাধ্য থাকবেন, কারণ সেটি হলো রেড লাইন বা এই নদীটির যে পার দেখতেছেন এখানের ওই পাশে কোনো মতেই যাওয়া যাবে না। আমরা শুধু আমরা স্থানীয়ভাবে কিছু লোকজন দেখলাম যারা স্থানীয়, তারা শুধু এই নদীতে গোসল করতেছে এবং এপাশ দিয়ে আবার চলে আসতেছে। ওই পারে যাওয়া একেবারেই বাংলাদেশিদের জন্য নিষিদ্ধ। যদি বলতে চাই, এগুলো আপনারা যে গাছগুলো দেখছেন এগুলো ভারতের গাছপালা এবং এই বাগানটি এটি দূর থেকে চেনা না গেলেও এটি একটি ভারতের চা বাগান, অর্থাৎ ভারতের মালিকানাধীন। এবং এখানে যে চা বাগানটি দেখছেন এটি বাংলাদেশের মালিকানাধীন। বাংলাদেশ ভারত বর্ডারের শেষ সীমান্ত থেকে আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।